The haunting of Hill House, যেটা one of the best horror সিরিজের মধ্যে একটি। এই সিরিজের গল্প এতটাই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে যা আপনাকে শেষ পর্যন্ত আটকে রাখবে। এই গল্পে পাহাড়ে চড়ে একটি নির্জন বাড়ি, যেই বাড়িটি ক্ষুধার্ত, যে চায় শুধু মানুষ খেতে এবং সেই মানুষের আত্মাগুলোকে এই বাড়িতে আবদ্ধ করে রাখতে। তো হে গাইস, Miracle Cottage আপনাদের স্বাগতম। তো একজন বিখ্যাত ডিজাইনার তার ওয়াইফ এবং ছেলে মেয়ে সহ পুরো পরিবার নিয়ে এই বাড়িতে শিফট হয় এবং এখান থেকেই ঘটনা শুরু। এই সিরিজের ঘটনাটি দুটো টাইমলাইনে দেখানো হবে, একটি প্রেজেন্ট 2018 এবং অন্যটি পাস্ট 1992। তবে যখন প্রেজেন্ট এবং পাস্টের টাইমলাইন দেখানো হবে তখন আমি আমার ভিডিওর কর্নারে প্রেজেন্ট এবং পাস্ট লিখে দিব, যাতে আপনাদের বুঝতে সহজ হয়। আর এই গল্পে যে প্রধান চরিত্রগুলো আছে তাদের সাথে ভালোভাবে পরিচয় করিয়ে দিতে চাই এবং আপনারা ওদেরকে ভালোভাবে চিনে রাখবেন, তাহলে গল্পটি বুঝতে এবং এনজয় করতে খুবই সহজ হবে। মুভির শুরুতে আমরা ক্রেন নামের একটি পরিবারকে দেখতে পাই, যেখানে হাজব্যান্ড ওয়াইফ ছাড়াও তাদের পাঁচজন ছেলে মেয়ে রয়েছে। তাদের বাবার নাম হিউ ক্রেন এবং মা অলিভিয়া। তাদের বড় ছেলে স্টিভ আর স্টিভের ছোট তার বোন শার্লিন। তৃতীয় সন্তান থিওডোরা। তার পরের দুজন ছিল টুইন, যাদের নাম লুক এবং নেল। তো 1992 সালে দেখানো হয়, যেখানে আমরা স্টিভকে বিছানায় শুয়ে থাকা অবস্থায় দেখি, কিন্তু হঠাৎ করে সে ঘরের মধ্যে কান্নার আওয়াজ শুনতে পায়। আর এই কান্নার আওয়াজটা ছিল তার ছোট বোন নেলের। নেলের সাথে তার টুইন ভাই লুকও ঘুমাতো। স্টিভ নেলকে বলে সে কেন কান্না করছে। নেল বলে, আমি আজকেও রুমের মধ্যে কোনো এক মহিলাকে দেখেছি। তখনই রুমের মধ্যে হিউ চলে আসে আর সে তার বাচ্চাদেরকে বোঝাতে থাকে যে মহিলাটি তার একটা ইমাজিনেশন, যার বাস্তবে কোনো অস্তিত্বই নেই। আর তাদের কথা অনুযায়ী আমরা জানতে পারি হিউ এবং তার পরিবার কিছুদিন আগেই এই হিল হাউসে উঠেছে। আর এই হাউসটি ছিল অনেক পুরাতন। হিউ অনেক সস্তা দামে এটা পেয়েছে এবং সে এটা মেরামত করে অনেক টাকায় বিক্রি করার পরিকল্পনা করছে। এরপর হিউ তার মেয়েকে বুঝিয়ে আবারও ঘুম পাড়িয়ে চলে যায়। আর তখনই আমরা নেলের পিছনে সেই মহিলার প্রতিচ্ছবি দেখতে পাই। এরপর মুভির সিন বর্তমানে দেখানো হয়, যেখানে স্টিভ বড় হয়ে একজন ফেমাস রাইটার হিসেবে খ্যাতি অর্জন করেছে এবং সে হরর গল্প নিয়ে বই লেখে। আর তার সবচাইতে সেরা বইগুলোর মধ্যে একটা বই রয়েছে যার নাম হচ্ছে the haunting of Hill House. আর এই বইটির মধ্যে যে কাহিনী রয়েছে সেটা তার জীবন থেকে নেওয়া, যেটা সে 26 বছর আগে সে ভয়ানক হিল হাউস থেকে অভিজ্ঞতা নিয়ে বইটি লিখেছিল, আর তার লেখা সবগুলো বইয়ের মতো এ বইটিও একটু বাড়িয়ে বাড়িয়ে লেখা, অর্থাৎ কিছু এক্সট্রা স্টোরি অ্যাড করেছিল। স্টিভ যদিও এই সুপারন্যাচারাল জিনিসের উপর বিশ্বাস করতো না, তবুও সে তার অডিয়েন্সদের জন্য এসব প্যারানর্মাল ঘটনা লিখে ফেমাস হয়েছে। এরপরে আমরা দেখতে পাই স্টিভের ফোনে নেলের কল আসে, কিন্তু স্টিভ তার কল ইগনোর করে। কল কেটে দেওয়ার কারণে নেল একদমই উদাস হয়ে গিয়েছিল। নেলকে দেখে মনে হচ্ছিল সে অনেক বেশি ভয়ের মধ্যে আছে। এরপর বর্তমানে শার্লিকে দেখানো হয়, যে তার হাজবেন্ডের সঙ্গে একটি ফিউনারাল সেন্টার চালাতো, যার নাম ছিল হ্যারিস ফিউনারাল হোম। আসলে এখানে তারা এমন একটি প্রতিষ্ঠান চালু করেছে যার মাধ্যমে তারা মৃত মানুষের শেষকৃত্য সম্পন্ন করত, আর এর বিনিময়ে তারা অর্থ উপার্জন করে। এখানে শার্লি তার ক্লায়েন্টের সঙ্গে কথা বলার সময় শার্লির ফোনে নীলের কল আসে, কিন্তু সে তার কাজের ব্যস্ততার কারণে সে তার ফোন রিসিভ করতে পারে না। এজন্য নীল তাকে একটি ভয়েস মেসেজ পাঠায়, যেটা শুনে সে অনেক অবাক হয়ে যায়, কেননা ভয়েস মেসেজে নীল অনেক ঘাবড়ে ছিল। সে ঘাবড়ে গিয়ে তার টুইন ব্রাদার লুকের ব্যাপারেও জিজ্ঞেস করছিল। সেটা শোনার পরে শার্লি আবারও তার বোনের কাছে কল করে, কিন্তু নীল এবার তার কল রিসিভ করে না। আর এজন্যই সে তার ভাই স্টিভকে কল করে এবং বলে, তুমি তোমার কাজের জন্য ফ্যামিলির দিকে ঠিকভাবে খেয়াল রাখছো না, এবং সে স্টিভকে অনেকগুলো কথা শুনিয়ে দেয়। এরপর আমরা শার্লির ছোট বোন থিওডোরাকে দেখতে পাই, যে আসলে ছিল একজন লেসবিয়ান এবং সে শার্লির বাড়ির গেস্ট হাউসে বসবাস করত। থিওডোরা সবসময় মেয়েদেরকে বেশি পছন্দ করত এবং সে তার কাছে এ পর্যন্ত কোনো পুরুষকে ঘেঁষতে দেয়নি, কারণ সে তাদেরকে পছন্দই করত না। এখানে আমরা জানতে পারি নেলের সঙ্গে অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে যাচ্ছে, কারণ সে মধ্যরাতে তার বাবাকে কল করে এবং বলে, আমার জীবনে আবারও সেই পেইনেক লেডি ফিরে এসেছে, মানে সেই ভয়ানক মহিলার কথা বলা হচ্ছে। এরপরে সিন শিফট হয় এবং অতীতে ক্রেনের পরিবারকে দেখানো হয়, যেখানে হিউ মিস্টার ডেডলির সঙ্গে এই হিল হাউস মেরামতের কাজ করছিল। এখানে মিস্টার ডেডলি এবং মিসেস ডেডলি এই হাউসের কেয়ারটেকার ছিল এবং তাদের দুজনকে সঙ্গে করে নিয়েই হিউ এটা পরিচ্ছন্ন করছিল, আর তাদের থেকেই এই হাউসের একটি কক্ষের কথা জানতে পারে, যার দরজাটি ছিল একদমই লাল রঙের। আসলে এই দরজাটি অনেক বছর হলো বন্ধ এবং তাদের কাছে যে মাস্টার কি রয়েছে সেটা দিয়েও এই দরজাটি খোলা সম্ভব হয়নি। এরপরেই আমরা দেখতে পাই শার্লি ও নেল একদিন এই ঘরের দরজা খোলার চেষ্টা করে। নেল তখন শার্লিকে বলে, আমি এই ঘরের মধ্যে একদিন একজনকে চলাফেরা করতে দেখেছিলাম, কিন্তু শার্লি তার কথা বিশ্বাস করে না, কারণ এই ঘরটি তো এখনো খোলাই হয়নি। অন্যদিকে আবারও সেই ছোট্ট লোককে দেখানো হয় যে এই হাউসের মধ্যে সব সময় একা একা ড্রয়িং করত। আর লুকের কথা মতো আমরা জানতে পারি এই হিল হাউসের বাহিরে একটি ছোট বাচ্চাকে সে চলাফেরা করতে দেখেছে, আর সেই বাচ্চাটি তার সঙ্গে মাঝে মাঝে খেলতো। বাচ্চাটির নাম ছিল অ্যাবিগেল। আর এই পরিবারের সবাই মানত যে লুক যে বাচ্চাটির কথা বলে সে আসলে তার একটি কল্পনা। পরের সিনে আমাদের পাস্টের একটু সামনে দেখানো হয়। সেদিন মধ্যরাতে আমরা হিউকে স্টিভের রুমে আসতে দেখি। সে স্টিভকে ঘুম থেকে জাগিয়ে সেই রুমের দরজা লক করে, কিন্তু তখনই দেখা যায় রুমের বাহিরে কেউ একটি দরজাটি খোলার চেষ্টা করছে। এটা দেখে হিউ স্টিভকে তার চোখ বন্ধ করতে বলে। এদিকে হিউয়ের ওয়াইফ অলিভিয়াকে আমরা তার পিছু করতে দেখি, তাকে অনেকটা ক্রিপি লাগছিল। হিউ স্টিভকে কোলে করে এই ঘর থেকে বাইরে নিয়ে যেতে থাকে। এখানে আমরা হিউয়ের স্ত্রী অলিভিয়াকে দেখি, সে তাদের দুজনকে অনুসরণ করছে, কিন্তু ততক্ষণে হিউ স্টিভকে সঙ্গে করে নিয়ে বাহিরে চলে এসেছে। আর বাড়ির বাহিরে একটি গাড়ি দাঁড়িয়েছিল যার মধ্যে হিউয়ের পাঁচজন বাচ্চাই বসেছিল। এরপর হিউ তার বাচ্চাদের নিয়ে অনেক স্পিডে গাড়ি চালাতে শুরু করে। বাচ্চারা কান্না করতে করতে তাদের মায়ের ব্যাপারে জিজ্ঞেস করছিল। তখন হিউ বলে যে মহিলা ওই ঘরের মধ্যে রয়েছে সে তাদের মা নয়। এরপর হিউ তার সন্তানদেরকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এখান থেকে বের হওয়ার সময় স্টিভ তার মায়ের মতোই একজন মহিলাকে সেই বাড়ির সেকেন্ড ফ্লোরে দেখতে পায়। আর অলিভিয়া সেই রাতেই সেই হিল হাউসের মধ্যে আত্মহত্যা করে। এরপর সিন শিফট হয়, আমরা বর্তমান সময়ে নেলকে দেখতে পাই, যে কিনা একলা একলা সেই হিল হাউসের মধ্যে পাগলের মতো নেচে যাচ্ছে। ঠিক সময়টা তখন 3:03 বাজে এবং তারা প্রত্যেকটা ভাই বোনই হঠাৎ করে সেই সময় তাদের গলায় হাত দিয়ে ঘুম থেকে জাগ্রত হয়েছে। শার্লি বলছিল যে নেল হয়তো সেই রেড রুমের ভিতরে চলে গেছে। সিন শিফট হয়, আমরা বর্তমান সময়ের একটু পিছনের দিকে যাই, যেখানে আমরা স্টিভকে দেখতে পাই এবং সে তার লেখা the haunting of Hill House বইটি তার বোন শার্লিকে পড়তে দেয়। সেই সময়টার মধ্যে স্টিভ অনেকটা স্ট্রাগলিং রাইটার ছিল, তার ম্যাক্সিমাম বইগুলোই খুব একটা ভালো চলছিল না। শার্লির কাছে স্টিভের লেখা the haunting of Hill House বইটা ভালো লাগে, কেননা এই স্টোরিটি ছিল সম্পূর্ণ সত্য ঘটনা, যা কিনা তাদের ফুল ফ্যামিলির সাথে ঘটেছিল। শার্লি ও স্টিভের কথোপকথনের মাঝে আমরা এতটুকুই বুঝতে পারি, তাদের পিতা হিউ সেই রাত্রে ঘটে যাওয়া ঘটনা আজও পর্যন্ত তাদের কারো কাছেই শেয়ার করেনি। স্টিভের একজন স্ত্রীও ছিল যার নাম ছিল শার্ল। বর্তমান সময়ে শার্ল ও স্টিভের মধ্যে খুব একটা ভালো সময় যাচ্ছিল না এবং তারা হয়তো ডিভোর্সও নিয়ে নিতে পারে। স্টিভ তার বাড়িতে চলে যায়, যেখানে তার ছোট্ট ভাই লিউককে দেখতে পায়। আর লিউক তার ঘর থেকে একটি আইপ্যাড এবং ক্যামেরা চুরি করে সেখান থেকে ভাগছিল। এ থেকে আমরা জানতে পারি বর্তমান সময়ে লিউক একজন ড্রাগ অ্যাডিক্টেড আর সে রিহ্যাবিলিটেশন সেন্টার থেকে পালিয়ে এখানে এসেছে। স্টিভ তাকে $200 দেয় এবং তার বদলে সে ক্যামেরা এবং তার আইপ্যাডটি নিয়ে নেয়। পরবর্তীতে স্টিভ তার রুমে যখন প্রবেশ করে, তার রুমের ভিতরে সে তার ছোট বোন নেলকে দেখতে পায়। স্টিভ নেলের সাথে লুকের ব্যাপারে কথা বলতে চাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে স্টিভের ফোনে তার বাবা হিউয়ের কল আসে। কলের মাধ্যমে হিউ থেকে সে জানতে পারে যে নেল সেই হিল হাউসের মধ্যে গিয়েছিল এবং সেখানে সে আত্মহত্যা করেছে। এখানে স্টিভ অনেকটা ঘাবড়ে যায়, কেননা নেল তার সামনে দাঁড়িয়ে আছে এবং ঠিক তখনই নেলের চেহারাটা বীভৎস এবং বিকৃতিকর হওয়া শুরু করে এবং নেল অনেক জোরে একটা চিৎকার করে। ভয়ে স্টিভ ফ্লোরের মধ্যে পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে সে লক্ষ্য করে সেখানে আর নেল নেই। প্রথম পর্ব এখানেই শেষ হয়ে যায়।
দ্বিতীয় পর্বে আমাদের আবার পাঁচটার দিকে দেখানো হয়, যেখানে আমরা তাদের মা অলিভিয়াকে একটি ঘরের ডিজাইন করতে দেখছিলাম। অলিভিয়া শার্লিকে বলছিল এটা ফরএভার হাউসের জন্য ডিজাইন করছে, যেখানে কিনা তারা এই হিল হাউসটি সেল করার পর সেই বাড়িতে গিয়েই উঠবে। এখানে আমরা ছোট্ট নেলকেও দেখতে পাই, যে কিনা সব সময়ের মতোই তাদের ভাই বোনদের নিয়ে টি পার্টির কথা বলতে থাকে। অলিভিয়া তাদের সবাইকে এই ঘরের বাইরে গিয়ে খেলতে বলে এবং তাদেরকে বলে দেয় সন্ধ্যার মধ্যেই বাড়িতে প্রবেশ করতে, ভুলেও যেন দেরি না হয়। পরবর্তীতে তারা সেখানে আশেপাশে জিনিসগুলো ডিসকভার করছিল। ঠিক তখনই শার্লি পাঁচটা বিড়াল ছানা দেখতে পায় এবং সে ডিসাইড করে এই বিড়াল ছানাগুলোকে সে পালবে। সে এই বিড়াল ছানাগুলো পালতে শুরু করে, যেখানে কিনা পরবর্তী দিনই আমরা দেখতে পাই একটা বিড়াল ছানা মারা গিয়েছে, যা দেখে শার্লির অনেক মন খারাপ হয়ে যায় এবং তাদের পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে এই বিড়াল ছানাটিকে তারা কবর দিবে। বিড়ালের বাচ্চাটিকে যখন তারা কবর দিতেই যাবে, ঠিক তখনই শার্লির মনে হয় বিড়ালের শরীরটা নড়ছে এবং হঠাৎ করেই সে বিড়াল ছানার মুখ থেকে একটি পোকা বের হয়ে আসে, যার কারণে শার্লি একেবারেই ভয় পেয়ে যায় এবং সেই রাতে বাকি বিড়াল ছানাগুলো ঠিক একইভাবে মারা যায় এবং তাদের মধ্যে থাকা একটি বিড়াল ছানার মৃত্যুর আগে তার চোখগুলো একেবারেই উল্টে যায়। দেখে মনে হচ্ছিল বিড়াল ছানাগুলো পজেসড অবস্থায় আছে এবং এই বিড়াল ছানাগুলোর মধ্য থেকে একটি বিড়াল ছানা বেঁচে ছিল। সেই বিড়াল ছানাটিকে অলিভিয়া ভয়ের কারণে অন্য একটা পরিবারকে পালার জন্য দিয়ে দেয়। এই কারণে শার্লি তার মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করছিল এবং এই সিনে আমরা জানতে পারি অলিভিয়া আসলে মাইগ্রেন নামক একটি অসুখ আছে, যার কারণে হঠাৎ হঠাৎ তার মাথায় প্রচন্ড পরিমাণে ব্যথা উঠে যায়। এরপর আমরা প্রেজেন্ট টাইমের শার্লিকে দেখি, যে কিনা তার স্বামীর সাথে সেই ফিউনারেল বিজনেসটি খুব সুন্দরভাবেই পরিচালনা করছিল। এখানে আজব একটি ব্যাপার হচ্ছে যে শার্লি সবসময় একটি বাজে স্বপ্ন দেখে, যেখানে কিনা একটি লোক তার দিকে তাকিয়ে থাকে এবং সে একটি গ্লাস উপরের দিকে উঠায়। দেখে মনে হচ্ছিল সে তাকে কোনো একটা কিছু সাজছে। সেদিন রাতে স্টিভ শার্লিকে কল করে। স্টিভ তাকে জানায় তাদের ছোট বোন নেল সে আর এই পৃথিবীতে নেই। এই কথা শোনার পরে শার্লি অনেক কষ্ট হচ্ছিল এবং সে স্টিভের উপরেই চিৎকার করছিল। পরে শার্লি এই ঘটনাগুলো থিওডোরার কাছে বলে এবং শার্লি এটা সিদ্ধান্ত নেয় যে সে তার বোনের ফিউনারেলে যা কিছু লাগবে তার সমস্ত কিছু সেই আয়োজন করবে এবং সে তাদের বোনের ডেড বডি তাদের বাড়িতে নিয়ে আসে, যেখানে কিনা তার ডেড বডিটিকে ফিউনারেলের জন্য প্রস্তুত করছিল। ঘটনা প্রেজেন্টের একটু পিছনে যায়, যেখানে নীল যখন জীবিত ছিল এবং তার যখন বিয়ে হচ্ছিল সেই বিয়ের দিন শার্লি তাকে সাজিয়ে দিচ্ছিল এবং সেদিনই নীলের টুইন ব্রাদার লিউ তার সাথে দেখা করতে আসে। লিউকে দেখার পর শার্লি তাকে দূরে ভাগিয়ে দিচ্ছিল, কেননা সে ছিল ড্রাগ অ্যাডিক্টেড এবং সে মুহূর্তে লিউ নেশার ঘোরেই ছিল। শার্লি লিউকে বুঝিয়ে বলে যে এটা নেলের জীবনে খুব স্পেশাল একটা দিন, যেটা বরবাদ করা উচিত হবে না। লিউ শার্লির কাছে কিছু টাকা নিয়ে সেখান থেকে চলে যায় এবং আমরা এখান থেকে জানতে পারি শার্লি লিউকের রিহ্যাব সেন্টারের টাকাগুলো পরিশোধ করছিল এবং সেই রিহ্যাবের খরচ অনেক বেশি ছিল, কিন্তু লিউ মাঝে মাঝে সেখান থেকে পালিয়ে বেরিয়ে আসতো। ব্যাক টু প্রেজেন্টে আমরা শার্লিকে নেলের ডেড বডিটি প্রস্তুত করতে দেখি। তখন নেলের ঠোঁটগুলো নড়াচড়া শুরু করে এবং হঠাৎ করেই তার মুখ থেকে সেই পোকাটি বের হতে দেখি, যা কিনা সে ছোটবেলা শার্লি সেই বিড়ালগুলোর মুখ থেকে বের হতে দেখেছিল। শার্লি সেখান থেকে লাইট অফ করে বের হয়েই যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই তার মা অলিভিয়াকে একটি বিকৃতিকর চেহারায় দেখে। অলিভিয়া শার্লিকে তার ছোটবেলার ঘটে যাওয়া সেই বিড়ালের ফিউনারেল বক্সগুলো তাকে দিতে যাচ্ছিল। ফলে শার্লি ভয় পেয়ে রুমে থাকা লাইটগুলো অন করে। তখন সে সেখানে নেলের ডেড বডি ছাড়া আর কিছুই দেখতে পায় না। শার্লি তার ঘরে ঘুমানোর জন্য চলে যায় এবং সেখানে আমরা ফরএভার হাউসের একটি মডেল দেখতে পাই। তার লাইটগুলো ব্লিঙ্ক করছিল। পরবর্তীতে আমাদের পাস্টে নিয়ে যাওয়া হয়। ছোট শার্লি তার মায়ের শেষ ক্রিয়াকলাপে অংশগ্রহণ করে এবং সে সেখানে তার মায়ের ডেড বডি দেখতে পায়। তার মায়ের ডেড বডিটি অনেক সুন্দরভাবেই সাজিয়েছিল এবং সেখান থেকেই সে এই ফিউনারেলের কাজগুলোকেই বড় হয়ে সে তার পেশা বানিয়ে নিয়েছে। দ্বিতীয় পর্ব এখানেই শেষ হয়ে যায়। তৃতীয় পর্বে আমরা থিওডোরার প্রেজেন্ট টাইমটাকে দেখি, যেখানে সে একটা বাচ্চার সাথে কথা বলছিল। প্রফেশনালি থিওডোরা একজন চাইল্ড সাইকিয়াট্রিস্ট এবং সে তার জবে অনেক পারদর্শী। এই বাচ্চাটা থেকে আমরা জানতে পারি সে নাকি এই বাড়ির বেসমেন্টের মধ্যে একটা দানবকে দেখেছে। দানবটির নাম হচ্ছে মিস্টার স্মাইলি। মিস্টার স্মাইলির চেহারার মধ্যে অনেক ক্রিপি এক ধরনের স্মাইল রয়েছে এবং প্রত্যেক রাতেই এই মেয়েটির কাছে সে আসে। তাদের মাঝে কথোপকথনের মধ্যেই থিও সেই বাচ্চার হাত স্পর্শ করে, কিন্তু সে কোনো কিছুই ফিল করতে পারে না। আসলে থিওডোরার কাছে ছোট থেকেই একটা স্পেশাল পাওয়ার রয়েছে। সে যে কোনো কিছু অর্থাৎ বস্তু বা মানুষকে স্পর্শ করে তাদের ভিতরে থাকা ফিলিংস এবং তাদের ইমপ্রেশন বুঝতে পারে। তার এই পাওয়ারের জন্যই সে সবসময় হাতে গ্লাভস পরে থাকে। এরপর সিন শিফট হয়ে পাস্টে নিয়ে যাওয়া হয়, যেখানে থিও হিল হাউসে থাকা আসবাবপত্রগুলো স্পর্শ করে অনেক কিছু জানতে পারে। সে মানুষকে স্পর্শ করে এটাও বুঝে যেত যে সে জেদের মধ্যে রয়েছে নাকি ভয়ের মধ্যে আছে। একদিন সে লিউকের সাথে খেলতে খেলতে সেই হিল হাউসে থাকা ড্রাম ওয়েটারের মাধ্যমে তাকে বেসমেন্টের মধ্যে পাঠিয়ে দেয়। লিউক যখন ঘরের বেসমেন্টের মধ্যে পৌঁছে, সেখানে সে অদ্ভুত এক ধরনের ক্রিয়েচারকে দেখতে পায়, যা ছিল অনেক ভয়ানক। সেই শয়তানটা লিউকের দিকে হামাগুড়ি দিয়ে আসতেছিল। লিউক অনেক জোরে চিৎকার করতে থাকে। লিউকের চিৎকার শুনে থিওডোরা সেও চিৎকার করে। তাদের দুজনের চিৎকার শুনে তাদের বাবা মা সেখানে চলে আসে এবং লিউককে উদ্ধার করা হয়। এদিকে আমরা দেখতে পাই লিউকের শার্ট ছিঁড়ে গিয়েছে, কিন্তু তার কোনো ক্ষতি হয়নি। লিউক তাদেরকে বলছিল যে সে বেসমেন্টে অনেক ভয়ানক মনস্টার দেখেছে, কিন্তু তার বাবা মা বলছিল এই ঘরের মধ্যে কোনো বেসমেন্টে নেই। যেহেতু লিউক ছোট ছিল তাই তার কথা তেমন কেউ বিশ্বাস করতো না। লিউক সবসময় অ্যাবিগেলের কথা বলতো, যাকে কিনা সবাই কাল্পনিক মনে করত। থিও লিওকের হাতটি ধরে এবং সে এটা বুঝতে পারে যে লিওক যা বলেছিল তা সম্পূর্ণই সত্যি। এই কারণে থিও সেই বাড়ির মধ্যে সেই বেসমেন্টের খোঁজের মধ্যে লেগে পড়ে, যেন সে তার বাবা মাকে দেখাতে পারে যে লিওক যা বলছিল তা সম্পূর্ণভাবেই সত্য। একটা পর্যায়ে থিও সেই বেসমেন্টটি খুঁজে পায় এবং সে তৎক্ষণাৎ সেই সিক্রেট বেসমেন্টের মধ্যে প্রবেশ করে, যেখানে সে অনেকগুলো ওয়াইন ব্যারেল আর অনেকগুলো আসবাবপত্র দেখতে পায়। পূর্বে অর্থাৎ অনেক আগে এই বেসমেন্টে মদ তৈরি হতো। যেহেতু আগের যুগে মদ তৈরি করা বা বিক্রি করা নিষিদ্ধ ছিল, তাই হয়তো এখানে মদ তৈরি করে এই বেসমেন্টে স্টোর করে রাখতো। এই জন্যই এই বাড়ির ব্লু প্রিন্টের মধ্যে এই বেসমেন্টের কোনো নীল নকশা খুঁজে পাওয়া যায়নি। সিন শিফট হয়। এখানে অলিভিয়া থিওকে বলছিল সেও নাকি থিওর মতো অনেক কিছু সেন্স করতে পারে এবং তার সাথে অনেক কিছু দেখতে পারে। এছাড়াও থিওর গ্র্যান্ডমাদারও অনেক সেন্সিটিভ ছিল, হয়তো এ কারণেই থিওডোরা এই শক্তিটা পেয়েছে। অলিভিয়া থিওকে একজোড়া গ্লাভস দেয়, যেন সে কোনো কিছু ধরে তা ফিল না করতে পারে। যখন তার প্রয়োজন হবে তখন সে চাইলে গ্লাভসগুলো খুলতে পারবে। এবং সেদিন থেকে আজ পর্যন্ত থিও গ্লাভস পরিধান করে। এবং এখানে একটি রহস্যময় ব্যাপার হচ্ছে যে যখন থিও তার মায়ের হাতগুলো স্পর্শ করে, ঠিক সেই মুহূর্তে সে দেখতে পায় যে তার মায়ের মাথা ফেটে রক্ত বেরিয়ে আসছে। সিন শিফট হয়। পরবর্তীতে দেখি থিও একটি বদ্ধ রুমের মধ্যে সে ড্যান্স প্র্যাকটিস করছে এবং বাহির থেকে কেউ যেন তার রুমের দরজাটা খোলার চেষ্টা করছে। থিও দরজার সামনে গেলে হঠাৎ করে আবার সবকিছু নিস্তব্ধ হয়ে যায়। এনিওয়ে, আমরা আবার প্রেজেন্ট টাইমে ফিরে আসি, যেখানে থিও সেই বাচ্চাটার বাড়িতে যায় এবং সে সেই বাড়ির বেসমেন্টের দিকে যায়। যখন থিও সেখানে থাকা একটা সোফার মধ্যে টাচ করে, সে একটা কিছু অনুভব করতে পারে এবং সে সেই সোফার মধ্যেই শুয়ে পড়ে। সোফার উপরে শোয়ার পরে থিও একটু অন্যরকম আচরণ করছিল, মনে হচ্ছিল তাকে কেউ জোর জবরদস্তি করছে। আর বেসমেন্টের সিলিং এর মধ্যে এমন একটা ডিজাইন ছিল যা দেখে মনে হচ্ছিল একটি স্মাইলি ফেস রিপ্রেজেন্ট করছে। থিও সেখান থেকে বেরিয়ে পড়ে। ঠিক এমন মুহূর্তে বাচ্চাটার ফোস্টার ড্যাড এর সাথে পরিচয় হয় এবং তার সাথে হাত মেলানোর পরেই থিও সবকিছু বুঝতে পারে। আসলে সেই বাচ্চাটার মনস্টার আর কেউ না, সে হচ্ছে তার ফোস্টার ড্যাড, যে কিনা সেই বাচ্চাটির সাথে বেসমেন্টে সেই সোফাতে খারাপ কিছু করতো। সেই বাচ্চাটির মনে এই ঘটনার জন্য এতটা ঘৃণা জন্ম হয়েছে যে সে তার মনের মধ্যে একটা ফেক স্টোরি ক্রিয়েট করে ফেলে। আর এই ফেক স্টোরির কারণে থিও সেই বাচ্চাকে স্পর্শ করে কিছুই অনুভব করছিল। থিও তখনই পুলিশকে কল করে এবং সেখানে পুলিশ এসে সেই বাচ্চাটির ফোস্টার ড্যাডকে জিজ্ঞাসাবাদ করে এবং সে সেখানে তার গুনাহ কবুল করে। ফলে পুলিশ তাকে অ্যারেস্ট করে। তো এই ঘটনার পরে রাতে থিও বাড়িতে চলে যায় এবং সে সিদ্ধান্ত নেয় যে সে তার বোনকে স্পর্শ করবে, হয়তো সে নেলের মৃত্যু সম্পর্কে কিছু না কিছু জানতে পারবে। থিও যখন নেলকে স্পর্শ করে এবং আমরা দেখতে পাই থিও তার থেকে ছিটকে দূরে গিয়ে পড়েছে এবং সে অনেক জোরে কান্না করা শুরু করে। এখন থিও কি অনুভব করেছে তা আমরা পরবর্তী পর্বে জানতে পারবো। আমাদের প্রেজেন্ট টাইমের কিছুটা সামনে নিয়ে যাওয়া হয়, যেখানে স্টিভ তার লেখা the haunting of Hill House বইটি পাবলিশ করতেই যাচ্ছিল, কিন্তু শার্লি তার এই সিদ্ধান্তের বিরোধিতা করে। স্টিভ তার সমস্ত ভাই বোনকে এই বইটি থেকে লাভ করে যে টাকা আয় করবে সেখান থেকে 8% অ্যামাউন্ট দেওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু শার্লি এই টাকাগুলো না নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং তার ভাই বোনকে টাকা নিতে বারণ করে দেয়। কিন্তু থিও স্টিভের এই প্রস্তাবটি গ্রহণ করে। সে তার ডক্টরের পড়াশোনা শেষ করতে চাইছিল। সিন শিফট হয়ে পাস্টে দেখানো হয়, যেই রাতে হিউ তার বাচ্চাদের নিয়ে হিল হাউস ছেড়ে চলে যাচ্ছিল, সে রাতে থিও ঘুম থেকে উঠে দেখতে পায় হিউ তার ভাই বোনদেরকে নিয়ে গাড়ির মধ্যে রেখে আসছে এবং যখন হিউ থিওকে সেখান থেকে নিয়ে আসতে চায় তাকে স্পর্শ করে এবং তার মাধ্যমে থিও তার বাবার সাথে যা কিছু ঘটেছে সে সবকিছুই দেখতে পায় যা তার বাবা দেখেছিল। এতে সে অনেক ভয় পেয়ে যায়। সে এতটাই ভয় পেয়ে যায় এসব দেখে, যার কারণে সে তার বাবাকে চিৎকার করে বলছিল, don't touch me. এবং এখানেই তৃতীয় পর্ব শেষ হয়ে যায়।
এর পরের পর্বগুলো আরো অনেক বেশি মজাদার হতে চলেছে। যদি মিস করতে না চান তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেন।